কি আপনার শর্তে কিন্তু আমি মাইনে নিছি, আপনি যা চাইছেন তাই কিন্তু আমি দিছি।
হুম, আচ্ছা,
অতএব আর কিন্তু আমার হাজবেন্ডের টাকার লেগে চাপ দিবেন না।
না আমি চাপ দেবো না, কিন্তু আমি যে সময় ফোন করি এই সময় এসে নেবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আচ্ছা,
সুমি, কি করো?
কাজ করতেছি। কি হয়েছে হঠাৎ করে এত মিষ্টি সুরে ডাক পাচ্ছ?
মিষ্টি সুরে টেনশনে আছি খুব
টেনশনে কি হয়েছে?
টেনশন। আমার বন্ধু আছে না আলম ভাই, মানে আমি তো টাকা পাই কিছু, ডেট দিতেই থাকি, প্রতিদিন ডেট দিই, মানে ডেটে শেষ হয় না, যেতেও পারি না, টাকা নাই, তুমি তো জানো ইনকাম নাই, কই থেকে টাকা দেবো?
হ্যাঁ, ইনকাম করো না তো তুমি, শুধু বসে বসে থাকলে হইব? তুমি কোনো একটা ফ্যাক্টরির সামনে যদি যাও তাও তো চাকরি হয়, সেটাও তো তুমি করো না। তুমি তোমার দান্দা থাকো।
কেউ বললো আমি তো যাই ফ্যাক্টরি, প্রতিটা গেটে গেটে যাই, চাকরি হয় না, কি করবো কও?
কেন হয় না? কিসের জন্য হয় না? তোমার কি যোগ্যতা নাই চাকরি নেওয়ার যে তোমার চাকরি হয় না?
আছে, নিয়োগ নাই, নিয়োগ না থাকলে কেমন?
নিয়োগ রিক্সা চালাও, লেখাপড়া করছো তাতে কত লেখাপড়া মানুষ রিক্সা চালাচ্ছে, মাটি কাটতেছে, করো।
কর্ম খালি, যেখানে যাইছো কর্ম খালি।
এত টাকা ঋণ করছো কেন?
রিক্সা চালালে মান সম্মান থাকে কও?
মান সম্মান থাকে না। এখন পেটে ভাতে কেমনে চলবো দেখো, না খায়া থাকলে বুঝবা।
তাহলে
আমিও তোমার সংসার আর করবার চাই না, আমিও চলে যেতাম। এত কাহিনী করে জীবন চলে না মানুষের।
আমাদের ফ্যামিলি তো জানো যে আমি যে রিক্সা চালাবো, রিক্সা চালাতেও পারতেছি না।
তোমার ফ্যামিলি তো বিশাল, তোমার ফ্যামিলি তো তোমার আর 2 টাকা যা চালায় না, ফ্যামিলি দেখে আমি কি করব? তুমি এখন কি কইবা সেটা বলো, এত কথা ঘুরায় পেঁচা না কথা বললা।
মানে আমি বলতে চাচ্ছি তুমি একটু দেখো না, একটু আলম ভাইয়ের কাছে যাও না, আমি কি ওনাকে একটু বুঝা বলো যে আমরা চাকরি টাকরি পাইলে টাকাটা সুদ দিয়ে দেবো।
কি দেখবো, কি বলবো যায় ওনাকে? ও এতক্ষণ ঘুরায় পেঁচা কথা বলার দরকার কি ছিল? আগেই বলতা যে আলম ভাইয়ের কাছে যা যা বলো, একটু বুঝায় বলো যে টাকাটা যেন দেরি করে নেয়। এখন উনি তো তা ডেট দিতে বলো, বলো ডেট দাও, কয় তারিখে টাকা দিবে সেটা বলো, ওই অনুযায়ী তো ওনাকে কথা বলতে পারবো।
মানে কয় তারিখে না, আমি চাকরি আগে নিব তারপরে কেন, চাকরি বেতন পারলে তারপরে কেন, এভাবে বুঝা বলে।
ও বুঝতে পারছি, তুমি বলতে চাইতেছো চাকরি যখন হবে তখন তার টাকাটা ফেরত দিবে, ওটা বলবো ওনারে না?
হ্যাঁ এইভাবে এইভাবে বলো। আমি তো এভাবে বলতে পারতেছি না, কেননা আমি তো ডেট দিচ্ছি অনেক কয়বার, যাইতে পারতেছি না, তুমি বুঝো না
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি আলম ভাইয়ের কাছে যাইতেছি, দেখি কেমনি কি করা যায়।
তো যাও দেখো।
আলম ভাই, আলম ভাই ঘরে আছেন?
এই সময় মিলে না। কে?
এই তো আমি শফিকুলের বউ।
ও আসেন ভাবি, আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে একটু দরকারই আসছিলাম, আপনি নাকি আপনার বন্ধুরে খুব চাপ দিতেছেন টাকার জন্য।
হ, চাপ তো দিছিলাম, কারণ আমার দীর্ঘদিন টাকাটা নিছে, আজ দেবে না কাল দেবে, এভাবে খালি ডেট ফালাইতে থাকে।
দেখেন, হ্যাঁ বলেন। দেখেন আপনি তো চাকরি বাকরি আছে, আপনি যেভাবে চলতেছেন, ওনার তো চাকরি নাই, তার জন্য আপনার টাকাটা দিতে পারতেছেন না, আর আপনার খুললেও বলতে পারতেছেন না যে আর কি সমস্যা। এই জন্য আমি উপায় না পেয়ে আমি আসলাম আপনার কাছে।
দেখেন, সে আমার কাছ থেকে টাকাটা নিয়ে সে কি করছে জানি না, তবে টাকা তো অনেক টাকাই নিছে।
কি করছে আপনি জানেন না, কিন্তু ঘরেই ভাঙছে, ঘর ভাড়া, ভাড়া বাড়ি থাকি জানেনই তো, আমার খরচা, আমি তো আর চাকরি বাকরি করি না, রুমেই থাকি। এখন আমাদের সংসারই খরচা করছে, কিন্তু হয়েছে কি ভাইয়া, আমাদের পরিস্থিতি খুব খারাপ, ওনার চাকরিটা আছে 6 মাস ধরে নাই, এই জন্য আপনার টাইম মতো টাকা দিতে পারছেন না। কিন্তু চাকরিটা হলে আপনার টাকাটা দিয়ে দেবো। আপনি যদি একটুখানি আমাদের মুখের দিকে তাকান তাহলে উপায় হয়ে যায়।
আমি কিন্তু দীর্ঘদিন ওয়েট করছি, ঠিক আছে, আর কতদিন ওয়েট করব?
একবার আমার মুখের দিকে তাকায়া প্লিজ আলম ভাই, আমার কথাটা রাখেন।
আর উনি তো আমার সামনে আসেই না, আমার এদিক দিয়ে দেখলে ওদিক দিয়ে জায়গা, ফোন বন্ধ রাখে।
ভাই, আপনি টাকা দিতে পারতেছেন না, এই লজ্জা টাকা এই জন্য আপনার কাছে আসতেছে না। এখন একটা কি উপায় হয় না? আমাদের দিকে, আমার দিকে একটু তাকান, ভালো করে দেখেন তো, আমার দেখে কি আপনি দয়া হয় না? আপনি ভাবির কথাটা একটু রাখেন।
আমার আসলে পৃথিবীতে বিনিময় ছাড়া কোনো কিছু হয় না,
ভাই, বিনিময় ছাড়া কিছু হয় না। আমার তো এমন কিছু নাই যে আপনাকে আমি দেবো, দিয়ে টাকাটা শোধ করে দেবো। আপনি তো জানেনই আমার বাপ মা কেউ নেই, আর আমার ভাই যারা আছে তারা আমার খোঁজ নেয় না। ওর সাথে প্রেম করে বিয়ে করার পর থেকে আমার ভাইরা খোঁজ নেয় না। এ হচ্ছে আমার সমস্যা। এখন বলেন আমি কি করতে পারি আপনার জন্য? মনে করেন টাকাটা আমি আপনাকে দেবো আর চাকরিটা হয়ে গেলে, আমার কাছে এছাড়া উপায় নেই। বলেন, আমি তো চাকরি বাকরি করি না যে আপনার টাকাটা শোধ করে দিতে পারি। আর বিনিময়ের কথা বলেন, কি বিনিময়ের কথা বলেন, কি এমন আছে আমাদের যে আপনাকে দিয়ে টাকা শোধ করব?
এটা তো আপনি ভালো করে জানেন যে কি বিনিময়।
টাকার বদলেই তো টাকা দেওয়া হয়, এর বিনিময়ে এছাড়া আর কি ভাইয়া? আপনার কথা আমি কিছু বুঝতেছি না, আমাকে একটু বুঝায় বলেন।
বুঝায়া আসলে বলতে গেলে অনেক কিছু, আবার যারা বোঝে তারা অতি সহজে বুঝে ফেলা, কিন্তু আপনার
না, আমি তো বুঝতে পারতেছি না, আমি বুঝতে পারতেছি না দেখে আপনার জিজ্ঞেস করতেছি কি এমন হলে আপনার টাকাটা শোধ হয়ে যাবে।
আসলে আমি আপনার দুইটা অপশান দেব, অর্থাৎ দুইটা অপশানের ভিতরেতে যদি আপনার যেটা রাজি থাকেন।
শুনি আপনার কি অপশন দিবেন আপনার টাকা শোধ করার জন্য।
আসলে আপনাকে আমি সরাসরি বাস্তবে দেখি নাই, কিন্তু আমার বন্ধু আমার ছবিতে দেখাইছে, ছবির চাইতে আপনি আসলে বাস্তবে খুবই সুন্দর, যেটা আমার খুবই পছন্দ হয়েছে আপনাকে, মেন কথা।
জি জি,
কিন্তু আপনার হলে আমি ঘুরবো ফিরবো, আমার যতটুকু সম্ভব আপনাকে নিয়ে এনজয় করব।
কি এনজয়?
জি।
কি বলছেন? আপনার বন্ধুর বউ আমি, আপনি এরকম কথা বলতে পারলেন?
আর আপনি যদি এই বিষয়ে রাজি না হন, আমি ঘুরে পেঁচায় কথা জানি না, সরাসরি আমি আইনের আশ্রয় নেব। এবার ভাবেন, দুইটা দুইটা অপশন দিছি।
কি সামান্য 1 লাখ টাকা লেগে আপনি আইনের আশ্রয় নেবেন? আপনি না বন্ধু হয়ও এরকম কথা বলতে পারলেন?
সামান্য 1 লাখ টাকা আপনার কাছে সামান্য 1 লাখ টাকা হইতে পারে, কিন্তু আমি জানি যে 1 লাখ টাকা জোগাইতে আমার কতটা কষ্ট হয়েছে।
ভাই দেখেন প্লিজ, আপনি অনুরোধ করতেছেন, এরকম বলেন না।
আমার যতটুকু বলার আমি বলছি, আমি ঘুরে ফিরে কথাই পছন্দ করি না, আমার কাটছিট কথা,
তার মানে আপনার টাকা যদি আমি শোধ না করি আপনি আনে আসে সত্যি সত্যি মামলা করে দিবেন?
আমার তো তাই করতে হবে।
না প্লিজ এই কাজটা আপনি করেন না। দেখেন আপনার টাকা আমি সুদাই দিব, কিন্তু আমার স্বামী যদি কিছু হয় তাহলে আমি কিভাবে থাকবো বলেন? আর আমার স্বামী যদি জানতে পারে যে আপনার সাথে আমি এইসব কাজ করছি, আমাকে সে ঘরে আর নেবে না।
আপনি স্বামীর কাছে বলবেন কেন?
কিন্তু টাকাটা শোধ হলো কিভাবে সেটাও তো আমাকে প্রশ্ন করবে।
আপনি বলবেন যে তোমার বন্ধু খুব ভালো বন্ধু, আমাকে দেখছে, আমার মুখের দিক তাকাইয়া সে আমাকে টাকাটা, কিন্তু মাপ না, হয়তো এক মাস পরে না এক বছর বা 10 বছর পরে দিতে চাচ্ছে, আমার আপত্তি নেই।
তাহলে আমার কি লাভ আপনাকে আপনার সাথে আমার সময় দিয়ে টাকাই যখন মাফ করবেন না?
টাকা যখন মাপ করবো না তখন সময়টা দিলে হয়তো লং টাইম পাইতেছেন, আর যদি শর্ট টাইম করেন তাইলে আর যে হ্যাঁ মাপ দেবো,
আপনার সত্য আমি রাজি হতে পারি, কিন্তু আপনি যদি টাকাটা মাফ করে দেন তাহলে আপনার সত্য আমি রাজি। তাহলে মেয়ে মানুষের ইজ্জত বড় জিনিস, সেটাই আপনাকে আমি বিলিয়ে দিতে চাই। আর আপনি আমাকে সমান
তাইলে বিলাই দিলে তাইলে সময় সময় তো একদিন সময় দিলে হবে না, সময় তো আমি যে সময় ফোনে ডাকবো এই সময় আপনি আসবেন।
আপনার শর্তে আমি রাজি, কিন্তু টাকা আমার মাফ করে দিতে হবে,
ঠিক আছে, আমি টাকা মাফ করে দেবো, আপনার ফোন দিলে আসবেন, অর্থাৎ আমি আপনার সাথে চলবো, আমি সব টাকাই মাফ করে দেবো।
কিন্তু ও যেন কখনো না জানতে পারে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমি অনেকক্ষণ হয়ে এসেছি, আসছি, বুঝেনি তো ও আবার আপনার বাড়ির দিকে চলে আসতে পারে আমার খুঁজতে খুঁজতে।
তাই কোনো সমস্যা নাই, এখানে আমরা দুইজনে, আর কেউ নাই।
জি
আমি এই বাসা থাকি, হয়তো কিছুদিন হয়েছে রুমটা ভাড়া নিয়েছি, আমি এত কোনো অফিসে ছিলাম, আমার আসলে অনেক টাকায় মানুষে এদিক এদিক করে রাখছে, কিন্তু আমি কোনো হিসাব মিলাতে পারতাছি না। এই পোশাকও খুলি নাই, আপনি আসছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে সময় নষ্ট না করে আমাদের কাজটা তাড়াতাড়ি শেষ করে আমি বাসায় চলে যাবো। খুব ভয় করতেছে ও যদি চলে আসে।
কেউ জানবে না, কেউ শুনবে না, আর কেউ চলে আসলে আপনি স্বীকার দেবেন না যে আমরা হিসাব নিকাশ করতেছি সেটি।
আচ্ছা ঠিক আছে।
কি আপনার শর্তে কিন্তু আমি মাইনে নিছি, আপনি যা চেয়েছেন তাই কিন্তু আমি দিছি।
আচ্ছা,
অতএব আর কিন্তু আমার হাজবেন্ডের টাকার লেগে চাপ দিবেন না।
না আমি চাপ দেবো না, কিন্তু আমি যে সময় ফোন করি এই সময় এসে নেবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আচ্ছা, বাহ ভালোই হয়েছে, এরকম সুন্দরভাবে এনজয় করতে পারবো। বন্ধু একটা বিয়া করছে, সেই মাল খুব আমার ভালোই লাগলো। এরকম মাল আমার একটা বিয়া করতে হইব না, বন্ধুর বউরে প্রস্তাব দেয় লাস্টে, তাই করুক।